জন্মভূমির মাটি আমার ভারত মহান,
জন্মভূমির মাটি আমার ভারত মহান।
শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান, শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান, স্বাধীনতার মান দেখো স্বাধীনতার মান, স্বাধীনতার মান দেখো স্বাধীনতার মান। প্রতি ইঞ্চি মাটি রক্তে রঙিন, তাই তিরঙ্গা পতাকা উড়ছে স্বাধীন। প্রতি ইঞ্চি মাটি রক্তে রঙিন, তাই তিরঙ্গা পতাকা উড়ছে স্বাধীন। হিন্দু মুসলিম জৈন শিখ আর ঈসাই, মিলে মিশে আছি মোরা সবাই ভাই ভাই। হিন্দু মুসলিম জৈন শিখ আর ঈসাই, মিলে মিশে আছি মোরা সবাই ভাই ভাই। মিলে মিশে আছি মোরা সবাই ভাই ভাই, মিলে মিশে আছি মোরা সবাই ভাই ভাই। জাতি বর্ণ নির্বিশেষে দিয়েছিল প্রাণ, জাতি বর্ণ নির্বিশেষে দিয়েছিল প্রাণ। শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান,
শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান,
স্বাধীনতার মান
দেখো স্বাধীনতার মান, স্বাধীনতার মান
দেখো স্বাধীনতার মান।
বাদল বিনয় দীনেশ গান্ধী ক্ষুদিরাম, অগণিত হাফেজ আলেম ইমাম।
বাদল বিনয় দীনেশ গান্ধী ক্ষুদিরাম, অগণিত হাফেজ আলেম ইমাম।
ফাঁসির রশিতে কেউ কেউ আবার জেলে, কেউ বা শহীদ বোমা বারুদ রাইফেলে।
ফাঁসির রশিতে কেউ কেউ আবার জেলে, কেউ বা শহীদ বোমা বারুদ রাইফেলে।
কেউ বা শহীদ বোমা বারুদ রাইফেলে,
কেউ বা শহীদ বোমা বারুদ রাইফেলে।
লোক জীবন বাজি রেখে ব্রিটিশ করে ম্লান,
লোক জীবন বাজি রেখে ব্রিটিশ করে ম্লান।
শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান,
শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান, স্বাধীনতার মান দেখো স্বাধীনতার মান, স্বাধীনতার মান দেখো স্বাধীনতার মান।
কেউ যদি এ ভূমিতে ফেরায় লোভের চোখ, বারুদ হয়ে উঠব জ্বলে যা হবার তাই হোক।
কেউ যদি এ ভূমিতে ফেরায় লোভের চোখ, বারুদ হয়ে উঠব জ্বলে যা হবার তাই হোক।
প্রেম প্রীতি স্নেহ দিয়ে বারবার চুমি, প্রাণের প্রিয় সেজে আমার জন্মভূমি।
প্রেম প্রীতি স্নেহ দিয়ে বারবার চুমি,
প্রাণের প্রিয় সেজে আমার জন্মভূমি।
প্রাণের প্রিয় সেজে আমার জন্মভূমি, প্রাণের প্রিয় সেজে আমার জন্মভূমি।
জান দিয়েছি মাল দিয়েছি আরো দেব জান,
জান দিয়েছি মাল দিয়েছি আরো দেব জান।
শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান,
শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান। স্বাধীনতার মান দেখো স্বাধীনতার মান, স্বাধীনতার মান
দেখো স্বাধীনতার মান।
জন্মভূমির মাটি আমার ভারত মহান,
শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান।
শহীদানের রক্তে কেনা স্বাধীনতার মান। স্বাধীনতার মান দেখো স্বাধীনতার মান, স্বাধীনতার মান দেখো স্বাধীনতার মান।